নমস্কার বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। বেগুন বেগুন খেলে কি কি উপকার পাওয়া যায়? বেগুনের উপকারিতা অপকারিতা দুটোই আছে। সর্বতোভাবে বলা যায় বেগুন রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ওজন কমাতে সহায়ক হয়, চুলের জন্য দারুণ উপকারী, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে, লিভারের কার্যক্ষমতা উন্নত করে, মানসিক চাপ কমাতে সাহায্য করে, শরীরের টক্সিন দারুণভাবে দূর করে, দাঁতের গঠনকে দৃঢ় করে, মাড়িকে শক্তিশালী করে, দৃষ্টিশক্তির প্রখরতা বাড়ায়, রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম আছে। বেগুন দিয়ে আমরা নানা রকমের জিনিস রান্না করে থাকি। ভাজা, ভাতে, পোড়া, ঝোলে, ঝালে, যেমনভাবে খুশি। আর রুটি খেতে বেগুনের তরকারি তো অনবদ্য। কথায় বলা হয় যার কোনো গুণ নেই সেই বেগুন, কিন্তু বেগুনের মধ্যে প্রচুর উপকারিতা আছে, সেগুলোই আজ আপনাদের বলবো। শুধু আমাদের দেশে নয়, বিদেশেও কিন্তু অনেকে বেগুনের ভক্ত আছেন। নিয়মিত বেগুন খেলে মস্তিষ্কের জন্য দারুণ উপকারী। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের স্নায়ুতন্ত্রকে সতেজ ও উজ্জীবিত করে এবং মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়। বেগুন খেলে হাড় শক্তপোক্ত হয়। বেগুনের মধ্যে থাকা ভিটামিন কে, ম্যাঙ্গানিজ ও কপার এগুলি হাড় শক্ত করতে সাহায্য করে। বয়স্ক লোকেরা কিন্তু প্রতিদিন কিছুটা বেগুন খেতে পারেন, কেননা বয়স যত বাড়ে হাড়ের কিন্তু ক্ষয় হয়। হাড়ের ক্ষয় রোধ করতে বেগুন কিন্তু অদ্বিতীয়। বেগুন ওজন কমাতে সাহায্য করে। বেগুনে ক্যালোরির পরিমাণ খুব কম থাকে, যার জন্য বেগুনের তরকারি ভাজা যাই খান না কেন পেট কিন্তু খুব ভরা ভরা লাগে, কিন্তু ক্যালোরি কম থাকায় ওজন কিন্তু বাড়ে না। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে এই বেগুন। বেগুনের মধ্যে উপস্থিত থাকা ফেনোলিক রক্তে শর্করার মাত্রা কমায়, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে। বেগুনের মধ্যে কার্বোহাইড্রেটের মাত্রা খুবই কম থাকে, যেটা নাকি কারণ বেশি কার্বোহাইড্রেট আমাদের শরীরের জন্য মোটেই ভালো না। বেগুনের কিন্তু এগুলো কতগুলি উপকারী দিক, কিছুটা অপকারীও দিক কতগুলি আছে। কেননা প্রতিটি সবজি বলুন, প্রতিটি জিনিসেরই ভালো মন্দ দুটোই আছে।
অপকারিতা বলতে বোঝায় অ্যালার্জি। যাদের অ্যালার্জির ধাঁচ আছে বা অ্যালার্জির পরিমাণ বেশি থাকে শরীরে, বা বেগুন খেলে যাদের এই অ্যালার্জি হয়, তারা কখনোই বেগুন খাবেন না। অতিরিক্ত বেগুন খেলে পেটেও একটু নানা রকমের সমস্যা দেখা দেয়, যেমন মনে করুন পেটে ব্যথা হয়, বমি হয় বা পেট খারাপ হয়, পেট ফাঁপে, এই রকম। অতিরিক্ত বেগুন খেলে কিন্তু এই অসুবিধাগুলো দেখা দিতে পারে। গর্ভবতী মহিলাদের জন্য বেগুন খাওয়া নিষেধ, কেননা গর্ভস্থ যে ভ্রূণ থাকে তার বিকাশে কিন্তু বাধা দেয় এই বেগুন। পরিমাণ মতো বেগুন খেতে পারেন, কিন্তু সেটা ডাক্তারের পরামর্শে। গর্ভবতী মহিলাদের জন্য বেগুন অসুবিধাকর হতে পারে। ভাজা বেগুনের মধ্যে তেল চর্বি বেশি থাকবেই, যেটা নাকি আমাদের হার্টের পক্ষে খুবই খারাপ। হার্টের সমস্যা যারা ভোগেন তারা কখনোই ভাজা বেগুন খাবেন না। চোখের সমস্যা যারা ভোগেন তারা কখনোই বেগুন খাবেন না। অ্যালার্জির দোষ বা অ্যালার্জির ধাঁচ যাদের আছে তারা যদি বেগুন খান তাদের এই অ্যালার্জির প্রকোপ প্রচুর পরিমাণে বাড়তে পারে। লো ব্লাড প্রেশার রুগীদের কিন্তু বেগুন এড়িয়ে চলা উচিত। রক্তচাপের সমস্যায় যারা ভুগছেন তারা বেগুন কম খেলেই ভালো হয়। বিশেষজ্ঞদের মতামতে বাতজনিত রোগে যারা ভোগেন বা বাতের সমস্যায় যারা ভোগেন তারা বেগুন খাবেন না। কিডনি সংক্রান্ত সমস্যায় যারা ভোগেন তারা বেগুন না খেলেই ভালো। কিডনি সংক্রান্ত সমস্যায় যারা ভোগেন তাদের এই বেগুন খাওয়া একদমই উচিত নয়, কারণ বেগুনের দানা কিডনিতে পাথর দ্রুত জমতে সাহায্য করে। যার জন্য বিশেষজ্ঞদের মতামত যে যাদের কিডনির সমস্যা আছে তারা কিন্তু বেগুন এড়িয়ে চলবেন বা বেগুন খাওয়া থেকে বিরত থাকবেন। সুতরাং যাদের অ্যালার্জির সমস্যা, লো ব্লাড প্রেশার, রক্তচাপের সমস্যা, চোখের সমস্যা, বাতজনিত কারণ বা গা ফুলে যাওয়ার প্রবণতা যাদের আছে, চোখ লাল হয়ে যেতে পারে, চোখের লালের যে সমস্যা বা গায়ে যাদের অ্যালার্জি হয় ওরা বা র্যাশের সমস্যায় যারা ভোগেন তারা কিন্তু বেগুন খাবেন না।
এছাড়া গর্ভবতী মহিলাদের কিন্তু বেগুন যতটা সম্ভব কম খাবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শে। সুতরাং প্রতিটা জিনিসেরই ভালো মন্দ দুটোই আছে। সেই হিসাবে আমরা বলতে পারি যে বেগুনের যেমন চুলকানি, অ্যালার্জি, কিডনি, বাতজনিত সমস্যায় যেমন অপকারী প্রভাব দেয়, তেমনি উপকারী দিকও আছে, যেমন দাঁতের গঠন দৃঢ় করে আর মাড়িকে শক্ত করে। রক্তে কিন্তু রক্ত জমাট বাঁধার যে প্রবণতা, এটাকে পুরোপুরি দূরীভূত করতে কিন্তু এই বেগুন খেতে পারেন। কোষ্ঠকাঠিন্য দূর করে। আর বেগুনের মধ্যে থাকা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম জিভে যে ঘা হয় আমাদের আমাদের মুখের জিভে না খুব শ্লেষ্মা বা ঠান্ডা কিন্তু দেখবেন ঘা হয়, এই বেগুনের মধ্যে থাকা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম মুখ বা ঠোঁটের কোণে বা জিভে যে ঘা হয় সেগুলো প্রতিরোধে কিন্তু সাহায্য করে। কিন্তু যাদের অ্যালার্জি আছে তাদের ক্ষেত্রে কিন্তু এইটা সেইভাবে কাজ করে না। সুতরাং বেগুন রক্তচাপও নিয়ন্ত্রণে করে। চুলের জন্য কিন্তু বেগুন দারুণ উপকারী। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে, হাড় মজবুত রাখে, লিভারের কার্যক্ষমতা দারুণভাবে উন্নত করে। এছাড়া বলতে পারি মানসিকভাবে বা মানসিক যে চাপ কমায়, মানসিকভাবে যে কোনোভাবেই হোক মানসিক চাপ কমাতে বেগুন সাহায্য করে। শরীরের প্রতিদিনের যে টক্সিন পুরোপুরি দূরীভূত করতে বেগুন সাহায্য করে। সুতরাং প্রতিটা জিনিসেরই উপকারিতা অপকারিতা দুই আছে। যাদের অ্যালার্জির সমস্যা, ব্লাড প্রেশার বা চোখ লাল হওয়ার মতো সমস্যা, বাতজনিত চুলকানি অথবা কিডনির সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই বেগুন খাবেন না। ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই প্রতিটি ক্ষেত্রে চলবেন। কেমন লাগলো কমেন্টসে জানাবেন। বেগুনের উপকারিতা অপকারিতা নিয়ে আমার কিছু কথা আমি শেয়ার করলাম। পরের ব্লগে আবার দেখা হবে।